Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল সাথে West Bengal police sub inspector পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল 7টা থেকে 40টি করে হুবহু কমনযোগ্য প্রশ্ন উত্তর সাথে এক্সট্রা নোটস দেখছি। পুলিশ পরীক্ষার এবং খাকি উদ্যোগের সেরা প্রস্তুতি আমরা নিচ্ছি GK অভিযান সিরিজের মাধ্যমে। আজকে আমরা 26 নম্বর প্র্যাকটিস সেট দেখব এবং গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন তো দেখব। CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে এবং আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যাবে। যাই হোক, গত ক্লাসে দুখানা গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল হোমওয়ার্কের উপর থেকে, সেই হোমওয়ার্কের প্রশ্নের উত্তর দুটো প্রথমে দেখবো, তোমরা মিলিয়ে নেবে, তারপর আজকে ক্লাসের গুরুত্বপূর্ণ 40টি যে প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো দেখবো। প্রথম প্রশ্ন ছিল, আকবরের অধীনে মীর বক্সিকে দেখাশোনা করতে হয়েছিল নিচের কোন দিকটি? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশানে সামরিক বিষয়াদি। দ্বিতীয় যে হোমওয়ার্ক ছিল দেখো, গরম পানি অভয়ারণ্য, গরম পানি অভয়ারণ্য নিচের কোন স্থানে অবস্থিত? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ডিফু, আসামে অবস্থিত রয়েছে এই গরম পানি অভয়ারণ্য। তো এই ছিল গত ক্লাসের দুখানা হোমওয়ার্কের প্রশ্ন এবং আজকে ক্লাসের এবার গুরুত্বপূর্ণ যে 40টি প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে আমরা এবার দেখব এবং প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো করার। দেখো প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, দারা সিংকে খুর্দার জেলা ও দায়রা বিচারপতি মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছেন কোন মানে নিচের কোন ব্যক্তি বা ব্যক্তিদের হত্যার অপরাধে? কি বলছে? দারা সিংকে খুর্দার জেলা ও দায়রা বিচারপতি মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছেন নিচের কোন ব্যক্তি বা ব্যক্তিদের হত্যার অপরাধে? আজকে ক্লাসে 40টা প্রশ্নই বিগত বছরের প্রশ্ন, তো খুবই গুরুত্বপূর্ণ। তো সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশানে গ্রাহাম, ফিলিপ ও টিমোথি, এই তিনজনকে হত্যার অপরাধে দারা সিংকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছিল কত সালে? 1999 সালে। 2 নম্বর প্রশ্ন দেখো, ডেভিস কাপ নিচের কোন খেলাটির সাথে সম্পর্কিত রয়েছে? বহুবার করিয়েছি। তো সঠিক উত্তর হবে অপশন বি, লন টেনিসের সাথে সম্পর্কিত রয়েছে ডেভিস কাপ এই খেলাটি। 3 নম্বর প্রশ্ন দেখো, অলিম্পিক গেমসের নীতি বাক্য নিচের কোনটি? 4টি অপশন রয়েছে। প্রত্যেকটা প্রশ্নই বললাম কি বিগত বছরের প্রশ্ন, তো 40টা প্রশ্ন প্র্যাকটিস করো নিজেরাই।
তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি, দ্রুততর, উচ্চতর এবং শক্তিশালী অলিম্পিক গেমসের নীতিবাক্য। দেখো অলিম্পিক নীতিবাক্য, দেখো সিটিয়াস, আল্টিয়াস এবং ফর্টিয়াস, এইগুলো হচ্ছে ল্যাটিন শব্দ যার বাংলা অর্থ কি? বাংলা অর্থ হলো দ্রুততর অর্থাৎ সিটিয়াস, তারপর দেখো উচ্চতর অল্টিয়াস এবং ফর্টিয়াস মানে হচ্ছে শক্তিশালী। 1894 সালে এটি প্রবর্তিত হয়। দেখো অন্যান্য ক্রীড়ার যে নীতিবাক্য রয়েছে দেখো সেগুলো, ফিফা বিশ্বকাপের নীতিবাক্য দেখো হারমোনি ইন ডাইভার্সিটি, কমনওয়েলথ গেমসের নীতিবাক্য হিউম্যানিটি, ইকুয়ালিটি এবং ডেস্টিনি। আচ্ছা, অলিম্পিকের প্রতীক তোমরা সকলেই জানো পাঁচটা রঙের রিং রয়েছে এবং পাঁচটা মহাদেশকে রিপ্রেজেন্ট করে। ইউরোপের জন্য নীল, এশিয়ার জন্য হলুদ, আফ্রিকার জন্য কালো, ওশিয়ানিয়ার জন্য বা অস্ট্রেলিয়ার জন্য সবুজ এবং আমেরিকার জন্য লাল। নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন, কোন আদালত ঘোষণা করেছে যে সরকারি কর্মচারীদের ধর্মঘট করার মৌলিক অধিকার নেই? চারটি আদালতের নাম রয়েছে, তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন সি, ভারতের সুপ্রিম কোর্ট। ভারতের সুপ্রিম কোর্ট এটা ঘোষণা করেছে যে সরকারি কর্মচারীদের ধর্মঘট করার কোনো মৌলিক অধিকার নেই। দেখো অন্যান্য গুরুত্বপূর্ণ আদালত কবে প্রতিষ্ঠিত হয় একটু দেখে নেবো। কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠিত হয় 1860 সালে, মুম্বাই হাইকোর্ট প্রতিষ্ঠিত হয় 1862 সালে এবং মাদ্রাজ হাইকোর্ট প্রতিষ্ঠিত হয় 1862 সালে। ভারতের সুপ্রিম কোর্ট, যেটা নতুন সুপ্রিম কোর্ট, সেটি প্রতিষ্ঠিত হয় 1950 সালে। আচ্ছা, মৌলিক অধিকারের যে অনুচ্ছেদ সেটা হচ্ছে আমরা 6টা টোটাল আমাদের মৌলিক অধিকার রয়েছে এবং বাক স্বাধীনতার অধিকার রয়েছে 19। তো দেখো 19 নম্বরে এই ধর্মঘটের অধিকার দেয় না। ধর্মঘট একটা কি আইনি অধিকার, এটা বর্তমানে একটা কি আইনি বা বৈধ অধিকার। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে 70 দিনের চ্যালেঞ্জ কোর্স, পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে ক্লাস, সাথে প্র্যাকটিস সেট পাবে। এছাড়া আমাদের সেরা প্র্যাকটিস ব্যাচ, যেখানে তোমরা 100টি প্র্যাকটিস সেট পাবে এবং 5000 প্রশ্ন উত্তর প্রত্যেকটা বিষয়ের উপর থেকে প্র্যাকটিস সেট, 10 ইয়ার্সের পুলিশ পরীক্ষার প্রিভিয়াস ইয়ার্সের প্রশ্নপত্র। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্সের মাধ্যমে নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, যার যে ব্যাচ কোর্স প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও। 5 নম্বর প্রশ্ন দেখো, খেলার জগতে সানি নামে পরিচিত নিচের কোন ক্রিকেটার? সঠিক উত্তর অপশন বি, সুনীল গাভাস্কার। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, রত্নাবলী কে রচনা করেন? একটি ঐতিহাসিক গ্রন্থ।
তো সঠিক উত্তর মিলিয়ে নাও, অপশন বি হর্ষবর্ধন। হর্ষবর্ধন এই রত্নাবলী গ্রন্থটি রচনা করেছিলেন। দেখো, হর্ষবর্ধনের সময়কাল 606 থেকে 647 খ্রিস্টাব্দ। তিনি রত্নাবলী, নাগানন্দ এবং প্রিয়দর্শিকা নামে এই তিনটে নাটক রচনা করেছিলেন। অন্যান্য সংস্কৃত নাটক দেখো, মৃচ্ছকটিকম লিখেছেন শূদ্রক, এটা ক হবে শূদ্রক। মালবিকা অগ্নিমিত্রম লিখেছেন কে? কালিদাস। এবং উত্তর রামচরিতম লিখেছেন ভবভূতি। হর্ষবর্ধন কনৌজের শাসক ছিলেন এবং তার যে জীবনী সেটা কে রচনা করেছেন? তার সভাকবি বানভট্ট, এবং সেটি কি? হর্ষচরিত। তো তার জীবনী বানভট্ট রচিত হর্ষচরিতে বর্ণিত রয়েছে। 7 নম্বর প্রশ্ন দেখো, মেঘদূত কাব্যের রচয়িতা নিচের কোন ব্যক্তি? তো সঠিক উত্তর হবে অপশন বি কালিদাস রচনা করেছেন মেঘদূত। 8 নম্বর প্রশ্ন দেখো, আনা কারেনিনা এই নামক বিখ্যাত বইটির লেখক নিচের কোন ব্যক্তি? এটাকে স্টার মার্ক করবে। এবং 40টা প্রশ্নই আমি কি বললাম আজকের ক্লাসে বিগত বছরের প্রশ্ন। মূলত এটা পিএসসির পরীক্ষার প্রশ্ন এবং আজকের ক্লাসে একটু লিটারেচার, সাহিত্য এই সমস্ত টপিকের উপর থেকে প্রশ্ন বেশি আছে। তো সঠিক উত্তর হবে অপশন বি লিও টলস্টয়ের লেখা আনা কারেনিনা নামক এই বিখ্যাত গ্রন্থটি। 9 নম্বর প্রশ্ন দেখো, নাথবতী অনাথবৎ এই নাটকের রচয়িতা নিচের কোন ব্যক্তি? আজকের ক্লাসে একটু অন্য রকমের প্রশ্ন উত্তর রয়েছে, চিরাচরিত প্রশ্ন নেই এবং বললাম কি বিগত বছরের প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। নাথবতী অনাথবৎ এই নাটকের রচয়িতাকে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি তৃপ্তি মিত্র। 10 নম্বর প্রশ্ন দেখো, প্রথম ভারতীয় যিনি রমন ম্যাগসাসে পুরস্কার পেয়েছেন এবং প্রথম ভারতীয় মহিলা যিনি এই পুরস্কার পেয়েছেন, অর্থাৎ রমন ম্যাগসাসে পুরস্কার প্রাপ্ত প্রথম পুরুষ এবং প্রথম মহিলা ভারতের দিক থেকে কারা? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন আচার্য বিনোবা ভাবে এবং মাদার টেরেসা। দেখো ডিটেলসে, আচার্য বিনোবা ভাবে 1958 সালে এবং মাদার টেরেসা 1962 সালে রমন ম্যাগসাসে পুরস্কার পান। অন্যান্য ভারতীয় প্রাপক অর্থাৎ এই রমন ম্যাগসাসে পুরস্কার আর কারা পেয়েছেন? জয়প্রকাশ নারায়ণ 1965 সালে, সত্যজিৎ রায় 1978 সালে, আর কে লক্ষণ 1984 সালে, সরি 78 না এটা 87 হবে, 1987 সালে আর কে লক্ষণ তিনি হচ্ছে 1984 সালে। এবং সম্প্রতি কে পেয়েছেন? সম্প্রতি পেয়েছেন বিখ্যাত জার্নালিস্ট রবিশ কুমার। ঠিক আছে, রবিশ কুমার। আচ্ছা, রমন ম্যাগসেসে পুরস্কার এশিয়ার নোবেল পুরস্কার হিসেবে পরিচিত। এটি ফিলিপাইনের প্রেসিডেন্ট রমন ম্যাগসেসের নামে প্রতিষ্ঠিত 1957 সালে এবং 1958 সাল থেকে দেয়া শুরু হয়। প্রথম বছরেই আচার্য বিনোবা ভাবে এই পুরস্কারটা পেয়েছিলেন। 11 নম্বর প্রশ্ন দেখো, 36 চৌরঙ্গি লেন এই চলচ্চিত্রের পরিচালক নিচের কোন ব্যক্তি? চারজন ব্যক্তির নাম রয়েছে অপর্ণা সেন, সত্যজিৎ রায়, ঋতুপর্ণ ঘোষ এবং মৃণাল সেন। তো সঠিক উত্তর হবে অপশানে অপর্ণা সেন। অপর্ণা সেনের প্রথম পরিচালিত সিনেমা হলো এই 36 চৌরঙ্গি লেন। 12 নম্বর প্রশ্ন দেখো, মাউন্ট এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা নিচের কোন ব্যক্তি? চারজন ব্যক্তির নাম রয়েছে, সন্তোষ যাদব প্রথম মহিলা বলেছে, সন্তোষ যাদব তো হবেই না, বাচেন্দ্রী পাল, প্রেমলতা আগারওয়াল এবং অরুণিমা সিনহা। তো সঠিক উত্তর হয়ে যাবে, তোমরা এটার উত্তর সকলেই জানো, অপশন বি বাচেন্দ্রী পাল। দেখো ডিটেলসে, বাচেন্দ্রী পাল 1984 সালে মাউন্ট এভারেস্ট জয় করেন। অন্যান্য পর্বতারোহী দেখো, সন্তোষ যাদব তিনি দুবার এভারেস্ট জয় করেছিলেন এবং অরুণিমা সিনহা তিনি প্রথম প্রতিবন্ধী মহিলা 2013 সালে তিনি এভারেস্ট জয় করেছিলেন। তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য, একটু খেয়াল করে রাখবে। 13 নম্বর প্রশ্ন দেখো, কথা অমৃত সমান এর শিল্পীকে? এটি একটি নাটক, কথা অমৃত সমান, তো এর শিল্পীকে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি সাউলি মিত্র। 14 নম্বর প্রশ্ন, কোন ভারতীয় দাবাড়ু প্রথম একজন বিশ্ব চ্যাম্পিয়নকে পরাস্ত করেন? তো সঠিক উত্তর হবে অপশন সি বিশ্বনাথন আনন্দ। দেখো, বিশ্বনাথন আনন্দ 1987 সালে গ্যারি কাসপারকে পরাজিত করেছিলেন এবং তিনি প্রথম ভারতীয় ছিলেন যিনি একজন বিশ্ব চ্যাম্পিয়ন, তাও আবার গ্যারি কাসপারভের মতো একজন ব্যক্তিকে পরাজিত করেছেন। অন্যান্য ভারতীয় দাবাড়ু দেখো, দিব্যেন্দু বড়ুয়া প্রথম গ্র্যান্ডমাস্টার হন তিনি 1991 সালে। প্রজ্ঞানন্দ তিনিও 2023 সালে বিশ্ব চ্যাম্পিয়নকে হারান। আচ্ছা, বিশ্বনাথ আনন্দ 5বার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন, 2000 সালে, 2007 সালে, 2008 সালে, 2010 সালে এবং 2012 সালে। তিনি পদ্মবিভূষণ পুরস্কার পান 2007 সালে। 15 নম্বর প্রশ্ন দেখো, নন্দিকারের প্রথম যুগের নাট্য পরিচালক কে?
নন্দিকার হচ্ছে একটি থিয়েটার গ্রুপ এবং তার প্রথম যুগের নাট্যকার পরিচালক। সঠিক উত্তর হবে অপশন বি রুদ্রপ্রসাদ সেনগুপ্ত। একটু অড প্রশ্ন রয়েছে আজকের এই সেটটাই, কেননা এটা হচ্ছে পিএসসির কিছু প্রশ্ন উত্তর আমি বিগত বছরের পরীক্ষা থেকে দিয়েছি, তো একটু অড লাগবে, কিন্তু এই ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে এবং এসেওছে। 16 নম্বর প্রশ্ন, পরশুরাম কার ছদ্মনাম? বিভিন্ন বিখ্যাত কবি এবং সাহিত্যিকের ছদ্মনাম পরীক্ষাতে এসে থাকে, গুরুত্বপূর্ণ। তো পরশুরাম নিচের কোন লেখকের ছদ্মনাম? তো সঠিক উত্তর হবে অপশন বি রাজশেখর বসু। দেখো অন্যান্য ছদ্মনাম দেখে নেবো। রবীন্দ্রনাথ ঠাকুরের ভানু সিংহ, বনফুল হলো বলাইচাঁদ মুখোপাধ্যায়, স্বপন বুড়ো হলো অ্যাকচুয়ালি অখিল নিয়োগী। আচ্ছা, তার বিখ্যাত রচনা, কার বিখ্যাত রচনা? আমরা উত্তর দেখলাম রাজশেখর বসু। রাজশেখর বসুর অন্যান্য বিখ্যাত রচনা কি? গড্ডালিকা এবং কৃষ্ণকলি। তিনি চলন্তিকা অভিধান সম্পাদনা করেছিলেন। 17 নম্বর প্রশ্ন, প্রথম কোন ভারতীয় ক্রিকেটার টেস্টে এক ইনিংসে 300 রানের বেশি করেন? এর উত্তর সকলে পারবে। তো সঠিক উত্তর হবে অপশন বি বীরেন্দ্র সেহবাগ। 18 নম্বর প্রশ্ন, কোন খেলার প্রতীক শ্রী হনুমান? ভগবান হনুমান নিচের কোন খেলার প্রতীক? সঠিক উত্তর হবে অপশন বি কুস্তি। 19 নম্বর প্রশ্ন, কোন খেলার জন্য ইন্দিরা গান্ধী গোল্ড কাপ পুরস্কার দেয়া হয়? ভিভিআই করবে। বা কোন খেলার সাথে ইন্দিরা গান্ধী গোল্ড কাপ পুরস্কারটি সম্পর্কিত রয়েছে? সঠিক উত্তর দেখে নাও অপশন বি ওমেন্স হকি বা মহিলা হকি। 20 নম্বর প্রশ্ন দেখো, সত্যজিৎ রায় চারুলতা কোন গল্প অবলম্বনে নির্মিত? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নষ্টনীড়। আচ্ছা, সত্যজিৎ রায় ভারতরত্ন পুরস্কার পেয়েছেন 1992 সালে এবং অস্কার পুরস্কারও পেয়েছেন 1992 সালে। 21 নম্বর প্রশ্ন, যারা বৃষ্টিতে ভিজেছিলেন কে লিখেছিলেন? বিখ্যাত কাব্যগ্রন্থ একটি, নিচের কোন ব্যক্তির লেখা যারা বৃষ্টিতে ভিজেছিলেন?
সঠিক উত্তর হবে অপশন বি জয় গোস্বামী। 22 নম্বর প্রশ্ন, পিতা মিমি বরণের মতো ইন্দ্রনীল ভট্টাচার্য কোন ধরনের যন্ত্র বাজাতেন? ইন্দ্রনীল ভট্টাচার্য তার পিতা মিমি বরণের মতো নিচে কোন বাদ্যযন্ত্র বাজাতেন? সঠিক উত্তর হবে অপশন সি সরোদ। দেখো, আমজাদ আলী খান সরোদ বাজাতেন, রবি শঙ্কর সেতার বাজাতেন এবং জাকির হোসেন তবলা বাদক। 23 নম্বর প্রশ্ন, হ্যারি পটার উপন্যাসগুলিতে মুখ্য খলনায়ক কে ছিলেন? প্রশ্নগুলো তোমাদের খুবই অড লাগতে পারে, কিন্তু সত্যি বলছি এগুলো বিগত বছরের প্রশ্ন। কিছু প্রশ্ন ক্লার্কশিপের বিগত বছরের প্রশ্ন উত্তর রয়েছে, যেমন এই প্রশ্নটা। তো সঠিক উত্তর হয়ে যাবে option B Voldemort. Harry Potter কে লিখেছেন? পরীক্ষায় প্রশ্ন আসে লেখককে, অ্যাকচুয়ালি লেখিকা জে.কে. রাউলিং। 24 নম্বর প্রশ্ন, বাংলা ছবি অনুরণন এর পরিচালক কে? অনুরণন। সঠিক উত্তর হবে অপশন বি অনিরুদ্ধ রায়চৌধুরী এই অনুরণন এই ছবির পরিচালক। 25 নম্বর প্রশ্ন, তিব্বত ছাড়া চীনের অন্যান্য যেসব প্রদেশে তিব্বতীরা রয়ে গেছেন সেটি নিচের কোনটি? তো সঠিক উত্তর হবে অপশন বি কিংহাই। তিব্বত চীনের আন্ডারে কত সালে আসে? 1951 সালে। 26 নম্বর প্রশ্ন, টেস্ট ম্যাচের এক ইনিংসে সর্বোচ্চ রান করেছেন যে ভারতীয়, তিনি নিচের কোন ব্যক্তি? একটু আগেই দেখলাম। সঠিক উত্তর হবে অপশন বি বীরেন্দ্র সেহবাগ। 309 রান তিনি করেছেন একটা ম্যাচে। 27 নম্বর প্রশ্ন, গোর্খা জনমুক্তি মোর্চার শীর্ষ নেতাকে? সঠিক উত্তর অপশন বি বিমল গুরুং। 28, কাবেরী নদীর জল বন্টন নিয়ে বিদ্যমান দুটি রাজ্য কোনগুলি? নিচের কোন দুই রাজ্যের মধ্যে কাবেরী নদীর জল বন্টন নিয়ে বিবাদ রয়েছে? স্টার মার্ক করবে প্রশ্নটিকে।
সঠিক উত্তর হবে অপশন বি, কর্ণাটক এবং তামিলনাড়ুর মধ্যে। 29 নম্বর প্রশ্ন দেখো, সমঝোতা এক্সপ্রেস ছাড়া অন্য যে ট্রেন ভারত এবং পাকিস্তানের মধ্যে সংযোগ রাখে সেটি নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন বি, থর এক্সপ্রেস। 30 নম্বর প্রশ্ন, ভেনেজুয়েলা কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ, দক্ষিণ আমেরিকার উত্তর উপকূলে অবস্থিত রয়েছে ভেনিজুয়েলা এই দেশটি। 31 নম্বর প্রশ্ন, বিলায়েত খান কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশন বি, যন্ত্রসঙ্গীত। তিনি কোন যন্ত্র বাজাতেন? সেতার বাদক। তিনি সেতার বাজাতেন। 32 নম্বর প্রশ্ন, কমল হাসান কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? একদম ইজি প্রশ্ন। সঠিক উত্তর অপশন বি, চলচ্চিত্র। 33 নম্বর প্রশ্ন, মল্লিকা সারাভাই কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, উচ্চাঙ্গ নৃত্য। কোন নৃত্য মূলত? ভারতনাট্যম। এবং সাথে কুচিপুড়ি। মূলত ভারতনাট্যমটাই মেন। 34 নম্বর প্রশ্ন, আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? আমরা এক্সট্রা নোটসেও দেখেছি। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সরোদ। 35 নম্বর প্রশ্ন, ভারতীয় সিনেমা জগতে ট্র্যাজেডি রানী নামে কে পরিচিত? তো সঠিক উত্তর হবে অপশন বি, মীনা কুমারী। 36 নম্বর প্রশ্ন, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার প্রাপক একমাত্র ক্রিকেটার নিচের কোন ব্যক্তি?
সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি, সচিন তেন্ডুলকর একমাত্র ক্রিকেটার যিনি রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পান 1997 সালে, 97, 98 এই বছরে। এবং 2014 সালে কি পান? ভারত রত্ন। কনিষ্ঠতম ব্যক্তি হিসাবে তিনি ভারত রত্ন পুরস্কার পান। 37, ভারতের বাণিজ্যিক রাজধানী নিচের কোনটি? একদম ইজি। সঠিক উত্তর অপশন বি মুম্বাই। 38, বেজিং অলিম্পিকের সৌভাগ্যের প্রতীক পুতুলগুলির সংখ্যা কত? আচ্ছা, এই প্রশ্নটা স্কিপ করবে, যেহেতু আমি বিগত বছরের প্রশ্ন উত্তর রেখেছি, এটা তৎকালীন পরীক্ষার কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে ছিল। আচ্ছা, 39 নম্বর প্রশ্ন, কার কাছ থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করেছিল? নিচের কোন ব্যক্তির কাছ থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করে? সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে অপশন বি, দ্বিতীয় শাহ আলমের কাছে, 1765 সালে। ঠিক এর আগে কি হয়? 1764 সালে বক্সারের যুদ্ধ, এবং বক্সারের যুদ্ধে পরাজিত হয় এই দ্বিতীয় শাহ আলম, এবং তার বিনিময়ে হচ্ছে কি এই দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করে। দেখো, দ্বিতীয় শাহ আলম 1765 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলা, বিহার এবং উড়িষ্যার দেওয়ানি দেন। অন্যান্য মুঘল সম্রাট যেমন ফারুক সিয়ার, তিনি দিল্লির দরবারে ব্রিটিশদের অধিকার দেয় 1717 সালে, যেটা আমরা ফারুক সিয়ারের ফরমান নামে পরিচিত। ওকে, 40 নম্বর প্রশ্ন এবং আজ ক্লাসের শেষ প্রশ্ন, রামচরিত কার লেখা? রামচরিত কার লেখা? সঠিক উত্তর হবে অপশন বি, সন্ধ্যাকর নন্দীর লেখা রামচরিত। আর তুলসীদাসের লেখা কি? রামচরিত মানস। গুলিয়ে ফেলবে না, খুবই ইম্পর্টেন্ট। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ আজ ক্লাসের 40টি প্রশ্ন উত্তর। খুব তাড়াতাড়ি আমরা দেখার চেষ্টা করলাম এবং আজকের এই ক্লাসটা পুরোটাই বিগত বছরের প্রশ্ন উত্তর ছিল, ঠিক আছে? পিএসসির পরীক্ষার, WBPSC public service commission পরীক্ষার বিগত বছর, এবং আজকের ক্লাসটা একটু অড ছিল, কিছু কিছু প্রশ্ন বেশি করে সাহিত্য, চলচ্চিত্র এই সব নাটক থেকে এসেছিল এবং প্রত্যেকদিন চিরাচরিত প্রশ্নের বাইরে গিয়ে আমরা একটু অন্য ধরনের সেট দেখার চেষ্টা করলাম। আশা করছি ভালো লেগেছে।
কেমন ক্লাসটা লেগেছে লাইক এবং কমেন্ট করে জানাবে। তোমরা প্রত্যেকদিন সকাল 7টা থেকে এই ক্লাসগুলো ফলো করতে থাকবে, এখান থেকে অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে, রিভাইজ হবে এবং কমনও পাবে। আজকের ক্লাসে যে দুটো হোমওয়ার্ক রয়েছে দেখে নাও। কনৌজের যুদ্ধে শেরশাহের কাছে পরাজিত হয়েছিলেন নিচের কোন ব্যক্তি? এটা তোমাদের হোমওয়ার্ক রইল, মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দ্বিতীয় হোমওয়ার্ক, সিপাহী বিদ্রোহ বা সিপাহী মিউটিনির সময় ভারতের গভর্নর জেনারেল নিচের কোন ব্যক্তি ছিলেন? এটাও তোমাদের হোমওয়ার্ক রইল। সঠিক উত্তর কি হবে প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের লাইক এবং কমেন্ট খুবই খুবই ইম্পর্টেন্ট। যারা যারা ক্লাসটা দেখছো প্রত্যেক একটা করে লাইক করে দাও এবং ক্লাসটা প্রত্যেকদিন ফলো করবে। ক্লাসটা শেষ করার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা, 70 দিনের চ্যালেঞ্জ কোর্স, পরীক্ষার ফুল ব্যাচ কোর্স এখান থেকে পেয়ে যাবে। সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে ক্লাসগুলো করানো হবে। সাথে সেরা প্র্যাকটিস ব্যাচ, 100টি প্র্যাকটিস সেট, প্রত্যেকটা বিষয়ের উপর থেকে প্র্যাকটিস পাবে, 5000 প্রশ্ন উত্তর এবং 10 ইয়ার্সের প্রিভিয়াস ইয়ার্সের আজ তোমরা প্রশ্ন উত্তর পেয়ে যাবে। তো যোগাযোগ করো 9647553612 নম্বরে। যার যে ব্যাচ কোর্সের প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং CRP Academy-তে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.